আবহাওয়ার এই সময় একদিকে বৃষ্টি, অন্যদিকে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাত। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ারও ভয় রয়েছে। এজন্য সচেতনতা প্রয়োজন আরো বেশি। মশার কয়েল কিংবা স্প্রে তো আছেই, পাশাপাশি ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়ানোর জন্য। মশার কামড়ে বিরক্ত হয়নি এরকম মানুষ কোথাও খুঁজে পাওয়া মুশকিল। মশার কামড় থেকে মানবদেহের শরীরে বাসা বাঁধতে পারে ডেঙ্গু, ম্যালেরিয়া, এরকম নানান রকম রোগ। এছাড়াও বাড়ির আশেপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে জমা জলে কিন্তু মশারা ডিম পাড়তে পারে। এছাড়াও মশারি ব্যবহার করা উচিত সকাল বিকেল যখনই আমরা ঘরে থাকবো না কেন বা শুতে যাব না কেন। এছাড়াও বন্ধুরা, বাচ্চাদের কিন্তু আলাদাভাবে খুব বেশি পরিমাণ যত্ন নেওয়া দরকার, যাতে কোনো রকম ভাবে মশাদের দ্বারা তারা আক্রমিত না হয়। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজেই আমরা মশা তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে লাউ পাতা। বন্ধুরা, এখানে কিন্তু লাউ পাতাই লাগবে। লাউ পাতাটা খুব সামান্য ছোট করে এক টুকরো কেটে নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। মশা কিভাবে ঘর থেকে তাড়াতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। এবার প্রথম যে স্টেপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে মশার কামড় যদি আমরা খেয়ে ফেলি তাহলে যে ফোলা জায়গাগুলো হয় বা রেডনেস হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের কিন্তু মশার কামড়ের জায়গাটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, এতটা ভীষণ পরিমাণে ইচিং হয়, তারা ব্যস্ত হয়ে পড়ে, ভীষণ ইরিটেট হয়ে পড়ে। তো সেই রকম জায়গায় কিভাবে আমরা স্কিনটাকে রিলিফ দেবো সেটাই কিন্তু একটা উপায় তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কেন বললাম লাউ পাতা লাগবে, লাউ পাতার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা আমাদের স্কিন খুব সুন্দর মতো সতেজ রাখতে সাহায্য করে। সাথে স্কিনের মধ্যে যে নানান রকম অ্যালার্জেটিক প্রবলেম থাকে সেটাও কিন্তু লাউ পাতা খুব তাড়াতাড়ি রিকভারি করে। তাই এখানে দরকার লাউ পাতার রস। লাউ পাতাটাকে থেতো করে খুব সামান্য পরিমাণ, প্রায় এক থেকে দু চামচ পরিমাণ রস নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট। এখানে আমি হোয়াইট কালার টুথপেস্ট নিয়েছি। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কয়েক ফোঁটা নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের ব্র্যান্ডেড নারকেল তেল ব্যবহার করবে। খুব সামান্য পরিমাণ নারকেল তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি ডেটল। এই তিন চারটে যদি ইনগ্রিডিয়েন্টস ঘরে সবসময়ের জন্য থাকে তাহলে মশার কামড় থেকে রক্ষা পেতে কিন্তু দারুণ একটা সলিউশন তোমাদের কাজে দেবে। এবার সম্পূর্ণ জিনিসটাকে একসাথে ভালো মতো মিশিয়ে নেবো। বন্ধুরা, আমরা অনেকেই জানি যে টুথপেস্ট কিন্তু শুধুমাত্র ক্লিনিং এর ক্ষেত্রেই ব্যবহার করা হয়, কিন্তু সঠিক জায়গায় যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু টুথপেস্টের অনেক গুণ রয়েছে। ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু টুথপেস্টে একটা ঠান্ডা ভাব রয়েছে তাই খুব সহজে কিন্তু আমাদের যেখানে মশা কামড়াচ্ছে বা ভীষণ পরিমাণে ইচিং হচ্ছে, ফুলে যাচ্ছে, সেরকম জায়গা রিলিফ দেবে। বড়রা যতটা সম্ভব রিলিফ পেলেও বাচ্চাদের যখনই মশা কামড়াবে, নানান রকম পোকামাকড় কামড়াবে, তখন দেখবে জায়গাটা এতটা পরিমাণ ফুলে যাবে, এতটা ইরিটেট ফিল করবে তারা, তারা খুব বিরক্ত করবে। তাই ঝটপট যদি তোমরা এই সলিউশনটা তোমাদের বাচ্চাদের বা বড়দেরও মশা কামড়ানোর জায়গায় হালকা হালকা করে ভাবে ডট দিয়ে লাগিয়ে দিতে পারো তাহলে তৎক্ষণাৎ রিলিফ তো পারবেই, ফোলা জায়গাটার সাথে সাথে মিলিয়ে যাবে, লাল ভাবটা কমে যাবে, সাথে করে আমাদের যে ইচিংটা হচ্ছিল সেটাও কমে যাবে, অ্যালার্জেটিক যে টেন্ডেন্সিটা ছিল সম্পূর্ণ চলে যাবে। আর যদি কোনো রকম জায়গায় মশা না কামড়ে থাকে তাহলেও অ্যাপ্লাই করতে পারবে। বাড়ির বাইরে যখন নিজেরা বেরোবো কিংবা বাচ্চাদের বের করবো তখন কিন্তু আমরা পুরো স্কিনের ওপর আঢাকা যে জায়গাগুলো থাকবে, হাত, পা, মুখ, গলা, সেরকম জায়গাতে এই যদি আমরা লোশনটাকে খুব সামান্য পরিমাণ রাব করে লাগাই তাহলে এর যে একটা গন্ধ, এই গন্ধের জন্য আমাদের স্কিনে কোনো রকম মশা বসতে পারবে না। এছাড়াও জামা কাপড়ের মধ্যে দু একটা ডট দিয়ে নিতে পারি, তাতেও কিন্তু আমাদের ধারে কাছে মশা আসবে না। আমরা বাজার চলতি রোল অন বা এই ধরনের জিনিস ব্যবহার করি মশা যাতে আমাদের ধারে কাছে না আসে, সেগুলো কেমিক্যাল যুক্ত হওয়ায় অনেকটাই ক্ষতি করতে পারে। তাই ঘরোয়া উপায় আমরা চেষ্টা করব মশা তাড়ানোর কিংবা মশার থেকে রক্ষা পাওয়ার। এবার তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপায় আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি। তার জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে পেঁয়াজ আর রসুন। প্রত্যেকদিন রান্নার জন্য পেঁয়াজ রসুন তো লাগে, কিন্তু পেঁয়াজ রসুনের যে খোসাটা থাকে সেটা কিন্তু কোনো কাজে ব্যবহার করা হয় না, সেটাকে কিন্তু ফেলে দিতেই হয়। আজকে থেকে সেটাকে না ফেলে মশা তাড়ানোর কাজে ব্যবহার করতে পারবো, কেননা পেঁয়াজ আর রসুনের খোসার মধ্যেও থাকে প্রচুর পরিমাণে ঝাঁঝালো একটা গন্ধ। সেটা মানুষের কোনো রকম ক্ষতি না করলেও মশাদের জন্য কিন্তু অনেকটাই অপকারী একটা জিনিস। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজের আর রসুনের খোসা ছাড়িয়ে নিলাম। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে অনেকটা করে নেবে। এখানে আমি একটা রসুনের আর একটা পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। এবার দুটোকে আমি কি করব, একটা পাত্রের মধ্যে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে দিয়ে দেবো এখানে বেশ খানিকটা চা পাতা। এখানে আমি পাতা চা ব্যবহার করেছি, তোমাদের কাছে যে চা পাতা থাকবে সেটাই ব্যবহার করতে পারবে। এক চামচ পরিমাণ চা পাতা এর মধ্যে দিয়ে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি গুঁড়ো করে রাখা কর্পূর। খুব সামান্য পরিমাণ কর্পূর দেবে, কর্পূরের যে একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারে না। আর দিয়ে দেবো আগে থেকে ছাড়িয়ে রাখা পেঁয়াজ আর রসুনের খোসা। এইভাবে জলের মধ্যে দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু আমরা রেখে দেবো, যাতে জলের মধ্যে সম্পূর্ণ চায়ের আর পেঁয়াজ রসুনের যে একটা গন্ধ সেটা যেন বেরিয়ে যায়। এভাবে কিন্তু বেশ খানিকটা সময় ঢাকা দিয়ে রাখবো। তো এভাবে পনেরো কুড়ি মিনিট ঢাকনা দিয়ে রেখে তারপর আবার ফিরে আসলাম। জলের কালারটা কিন্তু হালকা হালকা চেঞ্জ করতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসে আঁচ কমিয়ে দিয়ে বেশ খানিকটা সময় বসিয়ে দেবো এই পাত্রটা, যাতে যতক্ষণ পর্যন্ত না ফুটতে শুরু করে আর বেশ খানিকটা কমে আসছে ততক্ষণ অপেক্ষা করব। ফুটতে ফুটতে দেখবে জলের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, প্রায় লিকার চায়ের কালার চলে আসবে। আর ফুটতে ফুটতে চায়ের আর পেঁয়াজ রসুনের যে গন্ধ সেটা কিন্তু সম্পূর্ণ জলের মধ্যে মিশে যাবে। এই গন্ধটাই কিন্তু আমাদের মশা তাড়ানোর জন্য ভীষণভাবে উপকৃত হব আমরা। এবার দেখো বন্ধুরা, ভালো মতো কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়ে আলাদা একটা পাত্রের মধ্যে এই জলটা ছেঁকে নেবো। এটা আমি এক সপ্তাহের জন্য বানিয়েছি, তোমরা চাইলে পরিমাণে কম বেশি বানিয়ে নিতে পারো, তাহলে সবকিছুর পরিমাণ কম বেশি দিয়ে নেবে। এভাবে বেশ খানিকটা সময় রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে। এখানে বেশ খানিকটা সময় রেখে দেওয়ার পর দেখো একেবারে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভরে নেবো এরকম একটা স্প্রে বোতলের মধ্যে। যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে কি করবে, তাহলে নিয়ে নেবে এরকম একটা জলের বোতল। ঘরে থাকা যে কোনো ধরনের প্লাস্টিকের জলের বোতল নিয়ে নেবে, আর জলের বোতলের মুখটাকে ধারালো কোনো কিছুর সাহায্যে বেশ কতগুলো ছিদ্র করে দিলেই কিন্তু এটাও একটা স্প্রে বোতলের কাজ করবে। আলাদা করে স্প্রে বোতল কিনে পয়সা খরচা করার কোনো রকম দরকার নেই।
এবার এই স্প্রেটা আমরা কোথায় কোথায় কিভাবে ব্যবহার করব? রান্না করতে করতে হঠাৎ ভীষণ পরিমাণে যদি রান্নাঘরে মশা হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কোনোভাবে বাইরের কেমিক্যাল জাত কোনো কিছু স্প্রে করতে পারি না, যেহেতু রান্নাঘরে খাবার রিলেটেড সমস্ত জিনিস থাকে। তাই ভীষণ পরিমাণে মশা তাড়ানোর জন্য বাইরের কোনো কিছু ব্যবহার করতে না পারলেও এই ধরনের যে সলিউশনগুলো ঘরোয়া পদ্ধতিতে বানানো, যার মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, সেটা যদি রান্নাঘরের কোনা কানাচিতে আশেপাশে সমস্ত জায়গায় আমরা স্প্রে করে দিতে পারি, তাহলে রান্নাঘর থেকে সেকেন্ডের মধ্যে মশা তাড়িয়ে যাবে। যেহেতু কোনো রকম কেমিক্যাল নেই, তাই দেয়ালে হোক, মেঝেতে হোক, ড্রয়ারে হোক, যে কোনো জায়গায় তোমরা দিতে পারো। কোনো রকম রং ধরে নেওয়ার ব্যাপার নেই বা কালার ফেড হয়ে যাওয়ার ব্যাপার নেই। এইভাবে রান্নাঘরের আনাচে কানাচে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর কি করবে, টয়লেটেও কিন্তু বেশ খানিকটা দেবে। যেহেতু টয়লেটের বেসিং বে বা ধরো সিঙ্ক ধুয়ে বেশ খানিকটা পোকামাকড়, আরশোলা কিংবা মশা উঠে আসতে পারে, তাই সিঙ্কের মধ্যে বেশ খানিকটা দেবে। কোমোডের আশেপাশে পিছনের দিকের এরিয়া যেহেতু জল জমে থাকে সেরকম জায়গাতে একটুখানি দেবে। আর তাছাড়াও দেয়ালে যেখানে খুশি তোমাদের ইচ্ছে হয় মেঝেতে সমস্ত জায়গায় দিয়ে দিতে পারবে। যেহেতু বাথরুমে আমরা অনেক সময় জল ভরে ভরে রাখার ব্যবস্থা করি, তাই সেই জল থেকে যেন কোনো রকম মশা না স্প্রেড করে সেদিকে লক্ষ্য রাখার জন্য কিন্তু স্প্রেটা আমরা বাথরুমেও ব্যবহার করব। এছাড়া ঘরের আনাচে কানাচে, আসবাবপত্রের কোনা কানাচি, খাটের নিচ, আসবাবপত্রের কোনা কানাচি সমস্ত জায়গায় এটা দেবে। ঘরের বাইরের দিকে বড় বড় জানলা দরজা বা ব্যালকনির দিকেও কিন্তু দিতে পারো। যেহেতু বাইরের দিক থেকে মশা ভেতরে ঢোকার একটা চান্স থাকে, তাই বাইরের দিকের আশেপাশের এরিয়াটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যদি এই স্প্রেটা দিয়ে দিতে পারো তাহলেও কোনো রকম সমস্যা নেই। যেহেতু এটা একেবারে কেমিক্যাল ফ্রি, তাই বাড়িতে থাকা বয়স্ক বা বাচ্চাদের কোনো রকম সমস্যা একেবারেই হয় না। এছাড়াও ঘরে থাকা যে কোনো ধরনের পর্দা, জানলার বা দরজা, সেই পর্দাতেও একটুখানি স্প্রে করে দেবে, যাতে কোনো রকম ভাবে কোনা কানাচিতে মশারা না ঢুকে থাকতে পারে। এছাড়াও খেয়াল করে দেখবে যখন বাচ্চারা খেতে বসছে বা পড়তে বসছে ডাইনিং টেবিলে বা ধরো স্টাডি টেবিলে, তখন পাটা ঝোলানো থাকে চেয়ারে বসার পর, আর সেই পা ঝোলানো অবস্থা থাকা কারণ কিন্তু মশারা পায়ের মধ্যে ভীষণ পরিমাণে কামড়াতে পারে। তাই কি করবে বন্ধুরা, যদি এইরকম ভাবে মশা কামড়ায় তাহলে খাবার টেবিলের নিচে বা যে কোনো ধরনের কোনা কানাচিতে কিন্তু এই জিনিসটা স্প্রে করতে পারো। এত ভালো রেজাল্ট পাবে তোমরা, একবার ব্যবহার করার পরেই দেখবে বন্ধুরা ঘরে থাকা সমস্ত মশা তো বেরিয়ে যাবেই, আর কখনোই কিন্তু বাড়ির ভেতরে মশা ঢুকবে না। তো এইভাবে যদি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে আমরা মশার হাত থেকে রেহাই পেতে পারি, এটা কিন্তু আমাদের জন্য দারুণ একটা জিনিস। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।